নিজের পরিচয় সামনে এনেই এবার রুডির মুখোশ খুলে দিল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে যখন প্রবীর সূর্যকে মুক্ত করে দিতে বলে, ডিভোর্স পেপার দিয়ে তাতে সাইন করে দিতে বলে, তখনই দীপা চমকে যায়। দীপা বুঝতে পারে না সে এখন কি করবে। তবে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় সে এবার সূর্যকে ডিভোর্স দিয়ে দেবে, সূর্যকে মুক্ত করে দেবে, প্রবীরকে আর সে নিরাশ করবে না। যখনই সাইন করবে ঠিক সেই মুহূর্তে লাবণ্য সেনগুপ্ত এসে হাজির হয় দীপা ও প্রবীরের সামনে। লাবণ্যকে দেখেই চমকে যায়। তখন প্রবীরের কিছু জিজ্ঞেস করতে যাবে, কিন্তু প্রবীরের কোনো কথা না শুনে দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় লাবণ্য। সকলের সামনে এসে বলে, কার এত বড় সাহস হয়েছে যে আমার ঘরের লক্ষ্মীকে আমার অনুমতি ছাড়াই এই বাড়ি থেকে বের করে দিতে চাইছে, আমার ছেলের জীবন থেকে চলে যেতে বলছে। তখন সবাই চুপ হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই প্রবীর ফিরে আসে। প্রবীর তখন সমস্তটাই বোঝানোর চেষ্টা করে লাবণ্যকে, কিন্তু প্রবীরকে লাবণ্য চুপ করিয়ে বলে, তোমার সাহস কি করে হয়, আমি না থাকায় তুমি দীপাকে সূর্য জীবন থেকে চলে যেতে বলছো, ডিভোর্স পেপার নিয়ে হাজির হয়েছো, ওকে সাইন করিয়ে নিচ্ছিলে যেন সূর্যকে ও মুক্তি দিয়ে দেয়। সকলেই তখন লাবণ্যকে বোঝানোর চেষ্টা করলে লাবণ্য কোনো কিছুই বুঝতে চায় না। হঠাৎ করে ছদ্মবেশী রুটির দিকে নজর যায় লাবণ্যর। লাবণ্য তখন বলে যে উনি কে? তখনই প্রবীর বলে, উনিই তো তোমার বন্ধু, কলকাতা থেকে কলকাতায় এসেছিল বলেই তো তোমার সাথে দেখা করার জন্য এই বাড়িতে থেকে গিয়েছে, তারপর থেকেই উনি এখানেই থাকছে, আমরাই বলেছিলাম থাকার জন্য। এই কথা শুনেই রুডির মুখোমুখি হয় লাবণ্য। রুডিকে দেখেই লাবণ্য বুঝতে পারে যে এটি তার কোনো বন্ধু নয়। রুডি যে নাটক করছে সেটা খুব ভালোভাবেই বুঝতে পারে। তাই লাবণ্য ইচ্ছে করে বলে, আপনি আমার কোন বন্ধু হন? তখনই রুডি নাটক করে বলে যে আমি তো তোর বন্ধু ডরথি। কিন্তু লাবণ্য স্পষ্ট জানিয়ে দেয় এই নামে তার কোনো বন্ধু নেই। লাবণ্য খুব ভালোভাবে বুঝতে পারে এটা নিশ্চয়ই কোনো শত্রুর কাজ, ইচ্ছাকৃতভাবেই এই বাড়িতে এসেছে এই পরিবারের ক্ষতি করার জন্য। রুডিকে দেখেই বুঝতে পারে যে তার চুলগুলো নকল। সকলের সামনেই তখন নকল চুল ধরে টান দিতেই নকল চুল খুলে আসে এবং রুডির মুখোশ সকলের সামনে খুলে যায়। রুডিকে দেখেই সকলে অবাক হয়ে যায়। লাবণ্য তখন বলে, আমি ভেবেছিলাম আমি আমার পরিচয়টা সকলের সামনে এখনই নিয়ে আসবো না, কিন্তু তোমাদের জন্য বাধ্য হলাম। তোমরা যা শুরু করেছো তারপর নিজের পরিচয় না এনে আর থাকতে পারলাম না। একজন এসে আমার বন্ধু হিসেবে দাবি করলো আর তোমরা সেটা বিশ্বাস করে নিলে, যাচাই না করে তাকে এই বাড়িতে থাকতে দিলে। চোখের সামনে জীবিত রুটিকে দেখতে পেয়েই ক্ষিপ্ত হয়ে যায় সোনা। দীপার ওপর তখন সকল অভিমান ভুলে যায়, নিজের ভুল বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই নিজের পরিচয় সামনে এনে এবার রুডির মুখোশ যেন লাবণ্য নিজেই খুলে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।